Stop! Stop! This video only hundred views. Yes, hundred views.
খারাপ সময় যারা পাশে থাকে না তারা হয়তো জানে না, খারাপ সময় কিন্তু সারা জীবন থাকে না।
Time over. Time over. Start. অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
রাত জেগে লাভ নাই, কারণ রাত জাগলে হারানো স্মৃতিগুলা ফিরে আসে, মানুষগুলা না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা দেখব omor On Fire এবং thoughts of Billal রাতারাতি ভাইরাল হওয়া কিছু ভিডিও।
তুই না করলি ভালো নেট লাগবো, এই জায়গায় নিয়ে লিখে।
এই এলাকার সব থেকে ভালো নেটই এই ওয়াইফাই নেট, যেটা আমি হ্যাক করে চুরি করে চালাই।
চুরি করে চালাস কোনো সমস্যা হইব না তো?
এইটা চুরি করে চালানোর জন্যই তো আমি ছয় মাস জেল খাটলাম।
চুরি করে ওয়াইফাই চালানোর লেগে ছয় মাস জেল? কার ওয়াইফাই এটা?
একটা প্রশাসনিক মানুষের নেট।
প্রশাসনিক মানুষের নেট? কোনো পুলিশ টুলিশের নেট না তো?
আরে না, কোনো পুলিশের না,
তাইলে ঠিক আছে,
র্যাবের। দোস্ত বাজেট।
আপনারা যাই বলেন না বলেন, ওমরের এক একটা ভিডিও মানেই এক একটা আগুন।
এই যে আমার বন্ধু মনি প্রতিবার ক্লাসে ফেল করে, ওর নিজের নামটাও ঠিক মতো বানান করতে পারে না, তারপরেও আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নিয়ে স্কুলে আসে।
বাবা, পড়ালেখাটা অনেক জরুরি, সব সময় মাথায় রাখবা। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার তাহলে আপনি প্রতিদিন স্কুলে আইটা হেন কে?
এই কথাও যে মুখ দিয়া কইছে, আর ওই মুহে আমি মুইতা দিমু। কলার উবেলের কলা কাইটা ওর হাতে ধরাই দিমু। তুই খালি এনে খাড়া। কলা রুবেল বাল চিরু, ইন্সপেক্টর বরবাদের লগে বেয়াদবি করস, তোর কলা আর গলা কোনোটাই থাকবো না। আসসালামু আলাইকুম ভাই।
কি জানি কইতেছিলি তুই?
আমি তো কইতেছিলাম ভাই কলার আলি কত?
পাক নামি কর, কি কইছস শুনছি তো আমি। কার মুখে মুইতে দিবি তুই?
আস্তাগফিরুল্লাহ ভাই, এই কথা কি আমি আপনার কইতে পারি? আপনি ভুল শুনছেন। আর আমি যে এই কথা আপনার কইছি এটার কি কোনো সাক্ষী আছে?
হ, আমি সাক্ষী। হ্যাঁ কইছে আপনার মুখে মুইতা দিব।
ওই ওরে ধর, ওর মুখে এখন মুইতে দিব আমি।
এরপর আমরা দেখব টেন মিলিয়ন বাবা থটস অফ বিলালের কিছু ভিডিও।
নেক্সট। অন্ধের শহরে আয়না বিক্রি করতে গেলে অন্ধ লোকেরাই দিবে বাধা, জোর যার মুল্লুক তার, এই নিয়মেই নিয়ন্ত্রিত হচ্ছে সর্বদা। ন্যায়ের পক্ষে কথা বলার সাহস থাকলেও অন্যায়ের চলছে রাজত্ব। মিথ্যে মুখোশ উন্মোচন করতে গেলে তোমাকে নিয়েও হবে ষড়যন্ত্র। সিদ্ধান্ত তুমি নিজেই নাও, তবে ভেবে নিও শতবার, বীরত্ব দেখাতে গিয়ে যেন না হারায় তোমাকে তোমার পরিবার। হ্যাঁ।
তারপর দেখব omor on Fire রাতারাতি ভাইরাল হওয়া কিছু tiktok video.
কি অবস্থা হয়ে গেল এই দুনিয়ার, হায় হায়। এখন আর মানুষ তোমারে কাঁদতে দেখলে না, হাসতে দেখলে কষ্ট পায়। আমারে হারাইছো যারা, তাদের জন্য বলতাছি, ব্র্যান্ডের জিনিস ফকিন্নি ডিজার্ভ করে না। পকেটে টাকা না থাকার বয়সী সব থেকে দামি মানুষটারে পছন্দ হলো, তারে কেনার জন্য টাকা জমাইতে জমাইতে সে বিক্রি হয়ে গেল। দেখতে আমি অনেক সিম্পল, কিন্তু যদি তুমি অ্যাটিটিউডের কথা বলো, আমার চলাফেরাই এটার এক্সাম্পল।
omor আর থটস অফ বিলালের ভিডিও মানেই এক একটা ভাইরাল।
এই ব্রিজটা কাইটা দিই, তাইলে কাদিরা ওই পাশ থেকে এই পাশে দিতে পারবো না।
এইটা কি আপনি দড়ির ব্রিজ পাইছেন? এটা হলো সিমেন্টের ব্রিজ, আর রামবোজা সিমেন্ট সহজে ভাঙবো না। এখন আমরা কি করব?
রকি কখনো বিপদ দেখা পিস পাওয়ায় না, ডাইরেক্ট দৌড় দেয়।
ওই আব্বা আমারে মারছে। কস কি, আমার পোলারে মারছে? কার এত বড় সাহস? এই চাপাটা চুপাটি বাই কর, মেশিন ডালো ওরা ইসকা ফুড়া ফুড়া করে লামু। কেডা মারছে তুই খেলে ওর নাম ডাকো। আমারে আম্মায় মারছে। তোর মাই তো আমারেও মারে।
যার যা খুশি বলতে পারে, এগুলা নিয়ে আমি কখনো মাথা ঘামাই না, কারণ আমি জানি যে কুকুর বেশি ঘেউ ঘেউ করে সে কুকুর কখনো কামড়ায় না।